এই ফুটফুটে ছোট্ট শিশুটির হাতে সময় মাত্র ৬ মাস। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সকলেই এই শিশুটিকে চেনেন। এই শিশুটি একটি বিরল রোগে আক্রান্ত, যার চিকিৎসার খরচ ১৬ কোটি টাকা। মেয়েটির নাম অস্মিকা, বয়স মাত্র ১ বছর। একটি কঠিন রোগে আক্রান্ত সে। চিকিৎসকেরা বলে দিয়েছেন তাকে সুস্থ করতে হলে তার ১.৫ বছর বয়সের মধ্যেই একটি injection দিতে হবে, আর ভারতীয় মুদ্রায় যার দাম ১৬ কোটি টাকা। ধীরে ধীরে একটা করে দিন পেরিয়ে যাচ্ছে, আর অসহায় মা বাবার চোখের জল ফেলতে ফেলতে অপেক্ষা করছেন ১৬ কোটি টাকা জোগাড়ের আশায়। শিশুটির মুখের দিকে একবার তাকিয়ে দেখুন, সে কিন্তু জানে না আর ৬টা মাস তার কেমন কাটবে। তবে এই ছোট্ট অস্মিকার পাশে সকলেই দাঁড়িয়েছেন। সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই সাহায্য করতে এগিয়ে আসছেন, কিন্তু টাকার অঙ্কটা অনেক বেশি। আসুন না আমরা প্রত্যেকেই এগিয়ে আসি, একটু করে সাহায্য করি, কারণ বিন্দু থেকেই তো সিন্ধু তৈরি হয়। এই মুহূর্তে আমাদের Bonger khobor পরিবারের সদস্য রয়েছেন ৩,৮৯,০০০। প্রত্যেকেই যদি একটু করে সাহায্য করি তাহলে অনেকটাই সাহায্য তুলে দিতে পারবো এই ছোট্ট অস্মিকাকে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।